এবারের বাংলাদেশের ফুটবল কাঁপাতে আসছে আরেক Jayan Ahmed. আমেরিকান টপ লিগে খেলা এই জায়ান ইতোমধ্যে প্রমাণ করেছেন নিজেকে, যাকে নিয়ে ফুটবল পাড়ায় আলোচনা হচ্ছে বেশ। দেশের ফুটবলের সাথে সংশ্লিষ্ট ফুটবল ভক্ত ও ফুটবল বিশ্লেষকরা নিয়মিত খোঁজ রাখছেন এই ফুটবলারের ওপর এবং তারা চেষ্টা করছে যেভাবেই হোক বাফুফের সিন্ডিকেট যেন জায়ানকে কোনোভাবেই স্পর্শ করতে না পারে। বাংলাদেশের ফুটবল এখন এক নতুন সময়ের মধ্য দিয়ে এগোচ্ছে, যেখানে হতাশা নয় বরং আশা আর পরিশ্রমের গল্প বেশি শোনা যায়। একসময় এদেশের ফুটবল ছিল নিছক আবেগের জায়গা, এখন সেটি ধীরে ধীরে হয়ে উঠেছে পেশাদার, পরিকল্পিত এবং বাস্তবসম্মত। জাতীয় দলের পাশাপাশি এখন নজরে আসছে তরুণ প্রজন্ম, যারা নিজেদের সীমাবদ্ধতার ভেতর থেকেও বড় কিছু করার স্বপ্ন দেখছে ঘরোয়া ফুটবলের উন্নতি নিয়ে। দেশের ঘরোয়া ফুটবলের একাডেমিগুলো গড়ে উঠছে। বিদেশে বেড়ে ওঠা তরুণরা এখন নিজের শেকড়ের টানে দেশের ফুটবলে অবদান রাখতে চায়। এই পরিবর্তনের জোয়ারেই উঠে আসছে নতুন কিছু নাম, নতুন কিছু মুখ। তেমনি একজন তরুণ ফুটবলার Jayan Ahmed. অনেকেই নামটি শুনলে হয়তো ভাববেন তিনি সেই জায়ান যিনি ইতিমধ্যেই ন্যাশনাল টিমের জার্সি গায়ে খেলেছেন, কিন্তু না, এই জায়ান অন্য একজন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের George Town University men's soccer টিমে খেলেন। আগে ছিলেন একজন অ্যাটাকিং মিডফিল্ডার, তবে সময়ের সঙ্গে নিজেকে বদলে নিয়েছেন। এখন তিনি খেলেন লেফট ব্যাক পজিশনে। লেফট ব্যাক পজিশনে থেকে তিনি ফুল ব্যাকের কাজটা করে যান। ডিফেন্সের পাশাপাশি আক্রমণকেও সাজিয়ে তোলেন তিনি। যদিও Jayan Ahmed এখনও বাংলাদেশের জাতীয় দলে জায়গা করে নেননি, তবুও তার স্বপ্ন একটাই, একদিন দেশের পতাকা বুকে নিয়ে আন্তর্জাতিক ম্যাচে মাঠে নামবে। সে জানে এই পথ সহজ নয়, কিন্তু বাংলাদেশের ফুটবলের ক্রমবর্ধমান উন্নতি তাকে অনুপ্রাণিত করছে প্রতিদিন। দেশের বর্তমান ফুটবল পরিবেশে তরুণ খেলোয়াড়দের জন্য যে সুযোগ তৈরি হচ্ছে, তা যুব দলের পারফরমেন্স, ঘরোয়া লিগের প্রসার, কোচিং ও অবকাঠামোর উন্নয়ন সব মিলিয়ে এখন স্বপ্নগুলো অনেক বেশি বাস্তব মনে হয়। বিদেশে বেড়ে ওঠা তরুণরাও এখন বুঝতে পারছে বাংলাদেশ ফুটবলে তাদের জায়গা তৈরি হতে পারে। তারা শুধু দর্শক নয়, হতে পারে পরিবর্তনের অংশ। Jayan Ahmed সেই প্রজন্মের প্রতিনিধি যারা বিশ্বাস করে পরিশ্রম, আত্মনিবেদন এবং দেশের প্রতি ভালোবাসা দিয়ে একদিন বাংলাদেশের ফুটবলকে বিশ্ব মানচিত্রে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব। সুপ্রিয় ভিউয়ার্স, এই Jayan Ahmed কি পারবেন তার পারফরমেন্সে জানান দিয়ে জাতীয় দলে জায়গা করে নিতে? আপনারা কি ভাবছেন এই বিষয়ে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।